মানুষেরও তো বেটি জয় আসিয়া হয়ে হারে কত শ্বশুর আদর যত্ন করে। ওরে শ্বশুর আনিয়া হাফ কেজি মাংস খিলা, ওরে মাংস না খিলা এক পোয়া মাছ খিলা। এইভাবে বসিয়া থাকিলে হবে? এইভাবে বসিয়া থাকিলে হবে?
এই চিলকদি, বাসায় আছেন আপনি?
হ্যাঁ আপা, আছি আপা।
আপনি কেন্দ্রে যাননি কেন? এখন বাজে কয়টা?
আপা, তা বাড়ি এত ভালো হয়েছে আপা। আর কিস্তি দেওয়ার লোকটা আছে আপা। দয়ালা কিস্তি দা।
এই দাদা, বসে থাকবেন না, কিস্তি দিবেন? দেন তো, কিস্তি দেন।
ওইভাবে বসিয়া থাকিবেন? তোমার কি জ্ঞান কাণ্ড নাই? তোমার কি আদব কায়দা নাই? এই জানোয়ার,
এরা দুবার পাইতো না কিস্তি।
বসিবার খান দিবা হবে? এই জানোয়ার বাচ্চা, বসিবার খান দিবা হবে না। আপা যাইছি বাড়ি, কিস্তিটা দাও।
বসিবার কি মিটা আপাটার বাড়ি না মোর বাড়ি?
এই জানোয়ারের বাচ্চা, বাড়িটা আপাটারও না হ্যাঁ, বাড়িটা তোমারও না হ্যাঁ, বাড়িটা মোটে জানোয়ার।
হইল তোমার বাড়িটা হইল, মুই তোমার জামাই। জামাইটা বসিবে না আপাটা বসিবে?
মুখের সঙ্গে তো পারা যায় না, মুখের সঙ্গে তো পারা যায় না।
এই চিলকদি, আমার বসা লাগবে না, আপনি কিস্তি নিয়ে আসেন তো, তাড়াতাড়ি কিস্তি নিয়ে আসেন।
আপা,
কিস্তি দেখো বাড়িতে, কিস্তি দাও। এ বেটে
হ্যাঁ বা,
কহিনু বেটি, দরকার নাই, তোমরা টাকা আগার নাই, কি হচ্ছে?
আগায় না টাকা
কহেক তো বেটি, কয় টাকা কিস্তি?
হাজার টাকা কিস্তি বা।
হাজার টাকা কিস্তি।
হ্যাঁ
বুঝা গেছে এই জানোয়ারটা দিয়ে পারিবে না, যেহেতু বেটি দিয়া পারি না, আজকাল কিস্তিটা মুই হে দেখো।
হ্যাঁ বা,
বাবা, যেহেতু জামাই বেটি মোর কিস্তি দিয়া পারে না, আজকাল কিস্তিটা মা মুই তোমার দেখি নাও।
হ্যাঁ হ্যাঁ, চিলকদি, এই বয়স্ক লোকটা কিস্তি দিল নাকি?
হ্যাঁ বা, মোর বাবা হবে।
ছি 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 দাদা, আজ আপনার শ্বশুর কিস্তি দিচ্ছে, আপনার আপনার মুখে লজ্জা আছে না দাদা?
তোমার কিস্তি পয়সা না লাগে।
দেখিলা মুখখান দেখিলা, কারণ মোর কপাল খান খারাপ। এই জানোয়ারটা বাড়িতে এসে খান খেল খান করে না।
দাদা, কিস্তি পাইছি, পরের সপ্তাহে আপনার বাসা না আসতে হয়, কেন্দ্রে ধরে কিস্তি পাই।